আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে যে প্যাকেজটা নিয়ে আসছি, এই প্যাকেজটা আমাদের এক চট্টগ্রাম এক ভাই অর্ডার দিছে, তার নাম আলম ভাই। তো সে এই pc টা অর্ডার দিছে, কি কি এই pc বিতে আছে সব কিছু আপনাদেরকে বলে দিব। আর আলম ভাই ভিডিওটা করতে গেছে, আমাদেরকে কন্ডিশনে এই বাকি টাকা দিয়ে আমরা প্রোডাক্টটা দিব। আর এটা মাত্র 1000 টাকা আমাকে সে অগ্রিম দিছে, আর বাকি টাকাটা কন্ডিশন হবে। টোটাল প্যাকেজটা হইলো আপনার 31,500 টাকা, আর মাত্র সে 1000 টাকা আমাকে বিকাশ করছে। এই বাকি টাকা সে কন্ডিশনের মাধ্যমে নেবে, কুরিয়ারের মাধ্যমে নেবে। এই টোটাল প্যাকেজটা কি কি আছে সব কিছু বিস্তার বলো। হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর প্রেস the bell icon. চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রসেসর কি থাকছে? প্রসেসর দেখছেন যে আপনার i7 একটা 6 জেনারেশন প্রসেসর থাকছে এই প্যাকেজটার ভিতরে। i7 6 generation processor পাচ্ছে এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। এটা কিন্তু 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে। এটা কিন্তু আপনার 31,500 টাকার একটা প্যাকেজ। তো প্রসেসর দেখতেছেন i7 একটা 6 জেনারেশন প্রসেসর পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। এই প্যাকেজের ভিতরে আপনার র্যাম কি হিসেবে দিচ্ছি, র্যাম দেখতেছেন কোর্সিয়ার ব্র্যান্ড একটা র্যাম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই কোর্সিয়ার র্যাম DDR4 একটা 16 জিবি কিন্তু র্যাম, 3200 মেগাহার্টজের লাইফ টাইম একটা ওয়ারেন্টি পাচ্ছে ভিউয়ার্স এই র্যামটা ভিউয়ার্স এই প্যাকেজের ভিতরে পাচ্ছে ভিউয়ার্স। ভিউয়ার্স এই প্যাকেজের ভিতরে আপনারা এনভিএমইতে দেখতে পাচ্ছেন, এনভিএমইতে কিং সুপার ব্র্যান্ডের 128 জিবি একটা এনভিএমই থাকছে, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজের ভিতরে। ভিউয়ার্স এই প্যাকেজের ভিতরে মাদারবোর্ড হিসেবে কি দেখতে পাচ্ছেন, মাদারবোর্ড হিসেবে দেখতে পাচ্ছেন যে আপনার হুনানজি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড 311 মডেলের একটা মাদারবোর্ড পাচ্ছে এই প্যাকেজটার ভিতরে। এটা কিন্তু 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছে ভিউয়ার্স এই প্যাকেজের মাদারবোর্ডটা। ভিউয়ার্স এই প্যাকেজের ভিতরে আপনাকে আরেকটা জিনিস দেখাবো, সেটা পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই সে অনেক দামি একটা পাওয়ার সাপ্লাই নিছে, সেটা দেখতে পাচ্ছেন আপনারা থার্মাল টেকের একটা পাওয়ার সাপ্লাই, এটা হলো 650 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন। উনি গ্রাফিক্স কার্ড লাগাবে, সেটা হলো আপনার প্রায় মেবি 12 জিবি একটা গ্রাফিক্স কার্ড লাগাবে, সেজন্য একটা পাওয়ার সাপ্লাই নিচে, ভালো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই নিচে। এটা আমি সাপোর্ট করছি, এই পাওয়ার সাপ্লাই নেন। তো এটা হলো 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছে, 650 হাজার পাওয়ার সাপ্লাই পাচ্ছে এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। ভিউয়ার্স এই প্যাকেজের ভিতরে আপনারা ক্যাচিংটা এই প্যাকেজের ভিতরে আরেকটা জিনিস দেখাই, সেটা হলো কুলিং ফ্যানটা কিনেছে। কুলিং ফ্যান দেখছেন আপনারা HF 350 মডেলের একটা কুলিং ফ্যান নিয়েছে এই প্যাকেজটার ভিতরে। আর এই প্যাকেজের ভিতরে আপনারা ক্যাচিংটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা ক্যাচিং ভিউয়ার্স। আপনারা যদি এই ক্যাচিংটা দেখেন, এখানে আপনারা সামনে কিন্তু গ্লাস দেওয়া আছে, টেম্পার গ্লাস দেওয়া আছে, আপনার সাইডে কিন্তু টেম্পার গ্লাস দেওয়া আছে। এখানে তিনটা RG fan দেওয়া আছে সামনে, আপনার এয়ার কুলার সিস্টেম আছে দেখতে পাচ্ছেন। এখানে আপনার চাইলে আরো দুইটা ফ্যান একটা ইউজ করতে পারবেন ভিউয়ার্স। আর সাইডেও কিন্তু টেম্পার গ্লাস দেওয়া আছে ভিউয়ার্স। এখানে কিন্তু আপনার একটা RG fan দেওয়া আছে, কুলিং ফ্যানের লাইটটা কিন্তু খুবই চমৎকার একটা কুলিং ফ্যানের লাইটটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনারা ওভো ব্র্যান্ডের 350 335-এর টি মডেলের একটা ক্যাচিং ভিউয়ার্স এই প্যাকেজের ভিতরে থাকছে। টোটাল প্যাকেজটা হলো মাত্র 31,500 টাকা। 31,500 টাকা দিয়ে টোটাল সেটআপটা পাচ্ছে। মনিটর লাগবে না, তার কিবোর্ডও লাগে নাই, এই জন্য মনিটর কিবোর্ড আমরা এই প্যাকেজের ভিতরে দেই না তাকে। আর এই ভাইরা কিন্তু ঘরে বসে অর্ডার করছে, ঘরে বসে অর্ডার করছে কিভাবে আমি আপনাদেরকে আরেকবার বলি। আমাদেরকে সে বিকাশে আমাদের সাথে ফোনে তাকে সে কন্ট্যাক্ট করছে বা এই প্যাকেজটা আমরা নিতে চাচ্ছি। আমাদের এই প্যাকেজটা ছিল আপনার 6 মাস 7 মাস আগে একটা প্যাকেজ ছিল আপনার 23,500 টাকা একটা প্যাকেজ ছিল। সে এই প্যাকেজটা কিছু মডিফাই করছে, যে পাওয়ার সাপ্লাই নিচে, কুলিং ফ্যান নিচে, কিছু কিছু জিনিস আপডেট করছে। র্যাম আপনার 8 জিবি ছিল, ওটা 16 জিবি করছে। তো প্রত্যেকটা জিনিসই আপনারা চেঞ্জ করছে। চেঞ্জ করার কারণে এটা প্রাইসটা একটু বেড়ে 31,500 টাকা হয়েছে। তো এই টোটাল 31,500 টাকাতে সেই টোটাল সেট আপটা নিচে ভিউয়ার্স। আর এই টোটাল প্যাকেজটা আপনারা চাইলে ওনার মতো ঘরে বসে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আমাদেরকে ওই ক্ষেত্রে 1020 টাকা বিকাশ করবেন, আপনার নাম ঠিকানা SMS করে দেবেন। 24 ঘন্টার ভিতরে প্রোডাক্টটা চলে যাবে আপনার এলাকায়। ওইখান থেকে আপনি সুন্দর করে পরিবহন থেকে প্রোডাক্টটা বুঝে নেবেন। আর ভিউয়ার্স, এই প্রোডাক্টটা যদি আমাদের শোরুমে এসে ভিজিট করে তারপর আপনার সামনে বিল করে শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো New Elephant Road, Multiplan Centre, level 6, 670 নম্বর সব technism BD. Viewers, technism BD website আছে, তাই technism বিডিতে আপনারা ভিডিও আপনার ইউটিউব চ্যানেলে, আপনারা Facebook পেজে, তারপর আপনারা সব ধরনের প্যাকেজ পেয়ে যাবেন Facebook পেজে বলেন আপনার ইউটিউব চ্যানেলে। ভিউয়ার্স, আর কথা বলবো না, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।